বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে শরীরটা তেমন একটা ভালো ছিল না, যার কারণে অনেক দেরি করে ঘুম থেকে উঠছি। আর দেরি করে ওঠার পর কি খাবো সেটা নিয়ে যে টেনশন ছিল, সেই টেনশনটা খুব অল্প সময়ের মধ্যে আপনাদের দুলাভাই দূর করে দিয়েছে। সেটা হচ্ছে এই যে একদম ফুলকো ফুলকো পরোটা নিয়ে আসছে, আর ভাজি নিয়ে আসছে, ডাল নিয়ে আসছে, ভাজি না সরি, দুই প্রকারের ডাল নিয়ে আসছে। আর আজকের পরোটাগুলো এত সুন্দর ছিল, এর আগেও এই দোকানের আরেকদিন পরোটা নিয়ে আসছিল, সেদিনও খেয়েছি, খুব ভালো লাগছে। আর এর আগে একটা দোকান থেকে পরোটা নিয়ে আসতো, সেই পরোটাগুলো ভালো লাগতো না, পাতলা পাতলা হতো, কেমন তেল থাকতো না। আর এখানের এই যে ডালটাও মুগের ডাল, খুব ভালো লাগে। আর পরোটাগুলো আসলেই অসম্ভব ভালো, মোটা মোটা ফুলকো ফুলকো। আর পরোটা যেমন হয় পাট পাট, সেরকম পাট পাটে, যার কারণে খেয়ে খুব ভালো লাগছে। আর সকালের যে একটা ক্লান্তি, দেরি করে ঘুম থেকে উঠছি, রান্নাবান্নার যে একটা টেনশন ছিল, সেটা কিন্তু একদম দূর হয়ে গেছে। বাহিরের খাবার মানে রেডি করা খাবার খেতে কিন্তু প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে, যে কষ্ট করে রান্নাবান্না করে খাওয়া। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করছি। এইবার ভাবছি অনেকগুলো কাপড় চোপড় কাচতে হবে। কি বলবো, মানে আমি 2 সপ্তাহ যাবৎ বিভিন্ন কারণে কাপড় চোপড় কাচতে পারিনি। যেহেতু আমি চাকরি করি, প্রত্যেক সপ্তাহে আমার ছেলের মেয়ের কাপড় চোপড় কাচতে হয়। অনেকগুলো কাপড় চোপড় জমে গেছে। ধোয়ার পর আমি দেখেছি যে 59টা কাপড় চোপড় আমি ধোয়া কাচা করলাম। পরে আবার যখন আমি রোদ্দুরে দিচ্ছিলাম তখন গুনে নিচ্ছিলাম। আসলে তো রোদ্দুর ছিল না, বাসার ভিতরেই দিতে হয়েছে, কিছু বাহিরে দিছি। এখন যেহেতু বৃষ্টির সময়, রোদ্দুর আসে আবার চলে যায় একটু একটু করে। যাই হোক, এরপরে রান্নার দিকে চলে আসছি। রান্না করতে এসে এই যে সবজি কুটে নিলাম, আলু কুটলাম, পেঁপে কুটলাম, আর আস্তে আস্তে রসুন, কারণ হাঁসের গোশ ভুনা করতেছি। প্রথমে আপনারা দেখতে পেলেন যে হাঁসের গোশ ভুনা করছি। আর হাঁসের গোশ ভুনার মধ্যে একটু এ জাতীয় রসুন দিলে ভালো লাগে। আর বেশ কিছুদিন ধরে কিন্তু প্রায়ই হাঁসের গোশ রান্না করা হচ্ছে, কারণ কয়েকটা হাঁস বেশি করে কেনা হয়েছিল। আমি একবার হাটে গেছিলাম, গিয়ে আমার বেশ কয়েকটা হাঁস পছন্দ হয়েছে, তখন অনেকগুলো হাঁস কিনে নিয়ে আসা হয়েছে। আর সেই হাঁসের গোশ কিন্তু অল্প অল্প করে খাওয়া হচ্ছে, যার কারণে অনেক দিন ধরে খেতে পারছি। কারণ হাঁসের গোশটা হচ্ছে কি খুব একটা বেশি খাওয়া যায় না, মানে এটা অ্যালার্জি হয় বা শরীরের জন্য খুব একটা ওরকম শান্তি লাগে না, যার কারণে অল্প অল্প করে রান্না করি। অন্যান্য সবজি মাছ রান্না করা হয়, তার পাশাপাশি একটু গোশ রান্না করা হয়। আর হাঁসটা বেশি রান্না করা হয় হাঁসের চামড়াটার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এত মজা হয় হাঁসের চামড়াগুলো, এত বেশি টেস্টি। আর এখানে যে হাঁসের গোশ আমি কষিয়ে নিচ্ছি, দেখাচ্ছে কত পরিমাণ তেল। আসলে কিন্তু এত পরিমাণ তেল আমি দেইনি, আমি খুব একটা বেশি তেল খাই না তরকারিতে, যতটুকু লাগে ততটুকু। কিন্তু এটা কিন্তু হাঁসের গায়ের চর্বি থেকে তেলটা বের হয়েছে, যার কারণে অনেকটা চর্বি দেখাচ্ছে। আর কার কার হাঁসের গোশ পছন্দ প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এতক্ষণ ধরে ধরে আমার ভিডিওটা দেখলেন, এই মুহূর্তে তাদের কাছে অনুরোধ করছি, প্লিজ ভিডিওটা দেখে যদি কোনো অংশ ভালো লাগে একটা লাইক দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো।
প্রতিদিন বৃষ্টি বৃষ্টি, কি বলবো। এই যে বললাম না, কাপড় চোপড় কাচলাম, অনেক কাপড় চোপড় কাচলাম, কিছু রোদ্দুরে দিতে পারলাম, কিছু পারলাম না, আবার বাসার ভিতর নিয়ে আসছি। প্রত্যেক দিন বৃষ্টি বৃষ্টি, কি বলবো। রান্নাবান্নার ফাঁকে এদিকে দেখি যে আপনাদের দুলাভাই অনেকগুলো কলা নিয়ে আসছে, সাগর কলা। আর আমার কিন্তু সাগর কলাটা খুব বেশি পছন্দ, কারণ সাগর কলাটা থেকে খুব সুন্দর একটা ঘেরান বের হয়। আর এই মালটা নিয়ে আসছে, এগুলো হচ্ছে দেশি মালটা। আমরা তো বেশি বাহিরের মালটা খাওয়া হয়, বিদেশি মালটা, আর এইগুলো দেশি মালটা। কাটার পর আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর এই মালটাটা, একদম রসে ভরা। এই যে প্রথমে আমি ভাবছিলাম যে এর মধ্যে রস হয় না, কেমন যেন শুকনা শুকনা, কিন্তু দেখলাম কি কাটার পর অনেক ভালো। আর শশাগুলোও নিয়ে আসছিল, আমড়া নিয়ে আসছিল। যেহেতু এখন দুপুরবেলা রান্নার সময়, তাই শশাও কেটে নিলাম, আমড়া কেটে নিলাম, আর ওই যে মালটাও কেটে নিয়েছি। আর এই ডিমগুলো বাজার থেকে নিয়ে আসছিল, হাঁসের ডিম, তাই ভাবলাম যে ডিমগুলো একটু পরিষ্কার করে নিই। আর হাঁসের ডিমটা কিন্তু বেশি ভালো লাগে, পোচ খেতে ভালো লাগে, যে কুসুমটা হয় লাল লাল। এদিকে কাজ বাজ করছি। আসলে কি এই 3-4 মিনিটের ভিডিওতে কিন্তু পুরো সারাদিনের কাজটা এইভাবে দেখানো যায় না, হয়তো ছোট্ট ছোট্ট করে একটু একটু করে ভিডিওতে দেখাই। তার মানে যে আমি এই 5 মিনিটই কাজ করলাম তা কিন্তু নয়, 5 ঘন্টা এক টানা 5 ঘন্টা কাজ করলেও সংসারের কাজ শেষ হয় না। কিন্তু আপনারা দেখেন যে 3-4 মিনিটের একটা ভিডিও, এর মধ্যে কিন্তু আসলে কিছুই দেখানো যায় না, জাস্ট ছোটো করে একটু দেখানো হয়। আর অফ ক্যামেরায় অনেক কাজ করা হয় যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি না। এটা বুঝতে হবে যে 5 ঘন্টা কাজ করলেও কাজ শেষ হবে না, সেখানে 3 মিনিটে কি করে আর দেখাবো। এদিকে আবার লাউ শাক কুটে বেছে নিলাম, সেটা কিন্তু আপনাদেরকে দেখাই নাই। বেশ সুন্দর করে লাউ শাকগুলো কুটে নিয়েছি, কারণ বৃষ্টির সময় লাউ শাকে অনেক মানে কেমন বালু বালু ছিল, অনেকবার ধুয়ে ডাটাগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন আবার চিংড়ি মাছ দিয়ে লাউ শাকটা রান্না করছি, আর একটু একটু ঝোল রাখবো হালকা হালকা। আর লাউ শাকটা সবথেকে আমার কাছে ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে। কে কী দিয়ে ভালো লাগে একটু যদি কমেন্টের মাধ্যমে জানাতেন। যাই হোক, আমার কাছে চিংড়ি মাছ ভালো লাগে, তাই আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আর একটা বিষয় নিয়ে মনটা খারাপ, কিছুদিন আগে দেশের যে অবস্থা ছিল সেটা নিয়ে মন খারাপ ছিল, এখন আবার চারিদিকে যে পানির অবস্থা, সেই পানির অবস্থা দেখে বন্যা, পানি, মানুষের কষ্ট, মানে যখনই খবর দেখি, মোবাইল খুলি, তখনই মনটা ভরে যায়, মনটা কষ্টে ভরে যায়। যাই হোক, সব কষ্টের মাধ্যমেও শান্তি লাগে। আল্লাহ সবাইকে ভালো রাখুক।